যে জেড পে থেকে একটি নতুন আপডেট। জেড পে অ্যাপস থেকে যারা মনে করছেন যে এটা রিচার্জ অ্যাপস, সেখানে কমিশন রয়েছে কি, সেটা যদি আপনি মেম্বারশিপ আইডি না করেন তাহলে তার সুবিধাটা কী রয়েছে তা বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখে নেব। তবে ফ্রি ইউজার বলতে এখানে যেটা বোঝাতে চেয়েছে, কোম্পানির যে ডকুমেন্টস বা পিডিএফ তার মধ্যে কিন্তু একটা উল্লেখ করেছে ফ্রি ইউজার সার্ভিস। যারা আমাদের কাছ থেকে ইউজার আইডি নিয়ে নিচ্ছেন জেডপের, কিন্তু আইডি পাসওয়ার্ড নিয়ে নেওয়ার পর আপনারা মেম্বারশিপ আইডি কিন্তু করছেন না, অর্থাৎ মেম্বারশিপ আইডি যদি আপনি না করেন তাহলে আপনার সুবিধাটা কী রয়েছে তার সুবিধাগুলো আজকের ভিডিওতে আমরা জেনে নেব। এবং যদি আপনি প্রাইমারি মেম্বারশিপ আইডি নিয়ে থাকেন তাহলে কী সুবিধা সেটাও কিন্তু আমরা দেখে নেব। তো চলুন আমরা জেডপের যে যদি আমরা মেম্বারশিপ আইডি না নিই তাহলে কী কী সুবিধা রয়েছে। মেম্বারশিপ যদি আইডি আমরা যদি শুধু ক্রিয়েট করে রেখে দিই এবং আমরা টাকা লোড মানি করে রিচার্জ করি, সে সূত্রে আমরা কমিশন কত পাবো। এখানে বলা হয়েছে যদি আপনি সেলফ, অর্থাৎ যে সেলফ কমিশন রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো যে সেলফের যা রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেলফে কিন্তু মোবাইল রিচার্জে 2 টাকা রয়েছে এবং ডিটিএইচ রিচার্জ যদি করেন তবুও কিন্তু 2 টাকা রয়েছে। তবে ফ্রি ইউজারদের জন্যে মাত্র 2 টাকা করে রয়েছে। এবং যদি আপনি ফ্রি ইউজার থেকে অন্যজনকে শেয়ার করেন এবং শেয়ার থেকে ফার্স্ট যাকে শেয়ার করবেন ও যদি আপনার লেভেল 1 থেকে যদি রিচার্জ করে তো সেখান থেকে কিন্তু 40% অর্থাৎ 0.40 পয়সা কিন্তু কমিশন পাবেন। এইভাবে কিন্তু সমস্ত তথ্যগুলো পরপর কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যা কমিশনগুলো রয়েছে তা কিন্তু দেখাচ্ছে। তারপরে যদি আপনি যাকে শেয়ার করবেন এখানে কিন্তু রয়েছে লেভেল নম্বর ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে রয়েছে 4 এবং 5 থেকে 20, অর্থাৎ 20 লেভেল পর্যন্ত যে এখানে কমিশন পাই যে কোনো কাজে। দেখা গেলো আপনি মোবাইল রিচার্জ করবেন তা আপনার নিচে বা আপনার নিচে তার নিচে তার নিচে এইভাবে কিন্তু 20 লেভেল পর্যন্ত আপনারা কিন্তু কমিশন পান। অর্থাৎ এটা কিন্তু জেড পে একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ে পরিণত। জেড পে একটা পরিণত যেহেতু নেটওয়ার্ক মার্কেটিংয়ে, সেই সূত্রে এখান থেকে কিন্তু একটা অপশান, নতুন অপশান এসেছে, সেটা হচ্ছে রিচার্জ। যেহেতু রিচার্জ উঠেছে সেই সূত্রে কিন্তু আপনাদের যে সুবিধা, আপনারা ফ্রি ইউজার বা আপনাদের কিন্তু যে ফ্রি ইউজার রয়েছে কোনো টাকা ছাড়াই আপনারা কাজ করতে পারছেন, এটাই কিন্তু সুবিধা দিয়েছে। যদি এবার আপনি প্রাইমারি মেম্বারশিপ নিয়ে নেন তাহলে আপনার কী লাভ রয়েছে তাও কিন্তু আলোচনা করব। এখানে যে রয়েছে আপনার যে কমিশনটা রয়েছে দেখতেই পারলেন যে সেলফ কমিশন যে 2 টাকা, আপনি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা যত টাকা রিচার্জ করুন না কেন আপনি মাত্র 2 টাকাই পাবেন কমিশন। এবং যদি রয়েছে যদি আপনি প্রাইমারি মেম্বারশিপ নিয়ে নেন, এখানে কিন্তু মেম্বারশিপ আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে নিচের দিকে দেখতে পাবো আমরা, এখানে কিন্তু জয়নিং যেটা রয়েছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা রয়েছে 599 টাকা এবং আরেকটা রয়েছে সুপার প্রাইমারি আইডি 1199 টাকা। যদি আপনি প্রাইমারি প্যাকেজ বা সুপার প্রাইমারি প্যাকেজ নিয়ে থাকেন তাহলে আপনার সুবিধাগুলো কি কি রয়েছে। চলে যাবো আমরা এবার রিচার্জের দিক দিয়ে, যে সেখানে কমিশন কত রয়েছে প্রাইমারি লেভেলে। এখানে কিন্তু কী কী রয়েছে সাইন আপ টাইন আপনারা সমস্ত তথ্যগুলো কিন্তু দেখেছেন, এটা কিন্তু আমরা পেয়ে যাব। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রাইমারি ইউজার, এখানে যে আমরা প্রাইমারি ইউজার দেখতে পাচ্ছি, এই প্রাইমারি ইউজারে কী কী সুবিধা রয়েছে। প্রাইমারি ইউজারে যদি আপনি নিয়ে থাকেন তাহলে আপনি সেলফ কমিশন, সেই সেলফ কমিশনটা আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি 599 টাকা মেরে অ্যাক্টিভ করেন বা প্রাইমারি ইউজার আইডি হয়ে যান, ইউজার আপনি হয়ে যান, তাহলে কিন্তু সেলফ যে কমিশনটা রয়েছে সেটা মোবাইল রিচার্জ যদি আপনি করেন সেখানে কিন্তু 7% কমিশন পাবেন। প্লাস বোনাস ওয়ালেটটা যে রয়েছে, বোনাস ওয়ালেটে যে আপনি 599 টাকা পাবেন অ্যাক্টিভ করার সাথে সাথে বা খোলার সাথে সাথে, সেখান থেকে কিন্তু আপনি 1 টাকা পাবেন। তারপর আপনার কিন্তু 7% আর ওই 1 টাকা ধরে কিন্তু আপনার 8 টাকা হয়ে যাচ্ছে 100 টাকায়। এবং 1 টাকা যে বোনাস ওয়ালেটটা রয়েছে সেটা আপনি যত টাকায় রিচার্জ করেন না কেন 1 টাকা পাবেন, আর পার্সেন্টেজ আপনি 7% আপনার কিন্তু কমিশনটা দেওয়া হবে এরকম প্রাইমারি ইউজারে, এরকমই জেড পেতে বলা হয়েছে। এবং ফার্স্ট সেকেন্ড যে রয়েছে, আপনি যাকে শেয়ার করবেন সে যদি যেরকমভাবে কাজ করবে, যদি উনি প্রাইমারি লেভেল হয়ে যায়, যদি সে 1199 বা 599 টাকা দিয়ে যদি মেম্বারশিপ করে নেয়, তাহলে কিন্তু সেখান থেকে আপনি কমিশন পাবেন 0.40%। অর্থাৎ 100 টাকা যদি সে রিচার্জ করে আপনি সেখান থেকে 40 পয়সা। প্রাইমারি আইডি যদি আপনি তাকেও করে দিতে পারেন যাকে আপনি শেয়ার করবেন, সেখান থেকে ফার্স্ট স্টেপে 0.40 পয়সা, অর্থাৎ 100 টাকা রিচার্জ করলে আপনি কিন্তু কমিশন পাবেন 40 পয়সা। এবং সে যদি আবার শেয়ার করে 2 নম্বর লেভেলে, তাহলে কিন্তু সে কমিশন সেখান থেকে আপনি কত টাকা পাবেন, সেখান থেকে যে সেকেন্ড পার্ট যেটা রয়েছে এখান থেকে কিন্তু 0.30 পয়সা, অর্থাৎ 100 টাকা 30 পয়সা কিন্তু আপনি কমিশন পাবেন। এবার দেখালো ও 1000 টাকা রিচার্জ করলো, তো ওখান থেকে আপনি কিন্তু 3 টাকা কমিশন পেয়ে যাবেন। এইভাবে কিন্তু 3 নম্বর লেভেল ও যাকে আবার শেয়ার করবে সেখান থেকে কমিশন পাবে। এইভাবে কিন্তু 20 লেভেল পর্যন্ত আপনি কিন্তু কমিশন পেতে থাকবেন। এবং 20 লেভেলে টোটাল কমিশন দেওয়া হয় 8.5% এবং প্লাস 1 টাকা বোনাস, সেখান থেকে টোটাল 8.5% কমিশন হয় জেড পেতে মোবাইল রিচার্জে। এখান থেকে রিচার্জ করার সুবিধা কি, আপনারা কিন্তু অনেকে ভাবছেন যে এখানে কিভাবে রিচার্জ করবো বা আনলিমিটেড রিচার্জ কেন হয় না বা কী হচ্ছে, তার তথ্য কিন্তু আমরা দেখে নেব। এখানে যে প্রাইমারি লেভেল ইউজার রয়েছে তার কিন্তু একটা টাইমটা কানেকশন দিয়েছে। অনেকেই ভাবছেন যে এত কমিশন কীভাবে দিচ্ছে কোম্পানি, কিন্তু এখানকার থেকে কিছু সিস্টেম কিন্তু ফলো করতে হবে। এখানে যে রিচার্জ ব্যাপার রয়েছে এটা কিন্তু রিচার্জ অ্যাপস নয় বললেই চলে, যেহেতু এটা নেটওয়ার্ক মার্কেটিং, কিন্তু এর মধ্যে রিচার্জটাকে ভরা হয়েছে। তার মধ্যে আপনি টোটাল মাসে রিচার্জ কতটা করতে পারবেন, এখানে কিন্তু স্পষ্টভাবে কোম্পানি থেকে বলে দেওয়া হয়েছে যে টোটাল রিচার্জ কত করতে পারবেন। 15টা ট্রানজ্যাকশান অর্থাৎ 15টা রিচার্জ করতে পারবেন, অর্থাৎ 5000 টাকার মধ্যে টোটাল কিন্তু আপনি 5000 টাকা রিচার্জ করতে পারবেন এবং 15টা রিচার্জ করতে পারবেন। 15টা রিচার্জের মধ্যে যদি আপনার 5000 টাকা হলো তো হলো, যদি না হয় তাহলে কিন্তু আপনি আর কমিশন পাবেন না। 5000 টাকা আপনি মাসে কিন্তু রিচার্জ করতে পারবেন। এবার পরের মাসে আবার 5000 টাকা কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন। এই হচ্ছে কোম্পানির রুলস। এইভাবে কিন্তু আপনি আপনার মোবাইল রিচার্জগুলো, তবে এখানকার থেকে যে রিচার্জ অ্যাপস সেটাতে কী হচ্ছে, এখানে কিন্তু আপনার যে কাস্টমার দোকানের রিচার্জ তা কিন্তু নয়, এটা ডাইরেক্ট এটা অপশান হচ্ছে যে একজন বাড়িতে খুব যদি মোবাইল থাকে তো 5টা থেকে 10টা বা 15টা মোবাইল থাকে, সেগুলো রিচার্জ করতে গেলে পারে নিজের বাড়ির নিজস্ব বা নিজের বন্ধুবান্ধবের রিচার্জ করার জন্যই এটা অ্যাপস আর কি। সেই সূত্রে 7.5% 7% কমিশন আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন যদি আপনি প্রাইমারি লেভেলের আইডি নিয়ে থাকেন, অর্থাৎ 599 টাকা দিয়ে যদি আপনি আইডিটি নিয়ে থাকেন। তবে যদি আমাদের কাছ থেকে আইডি নেন তো 599 টাকা লাগবে না, তা থেকে অনেক কম লাগবে। আমাদের কাছ থেকে যদি আইডি জেড পে নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে কম লাগবে। যদি আপনারা এই ইউজার আইডিটি নিতে চান, অর্থাৎ প্রাইমারি লেভেলের আইডি নিতে চান বা সুপার প্রাইমারি আইডি নিতে চান, জেড পে থেকে আইডি নিতে চান, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের কিন্তু এখানকার মধ্যে অনেক সুবিধা দিয়ে রাখি। যেমনটা রয়েছে আমাদের কাছে যদি আপনি এই 599 টাকা রয়েছে এই প্রাইমারি লেভেলের আইডি নিতে গেলে আমাদের কাছে মাত্র 500 টাকা লাগবে। এবং এখানে 1199 টাকা যে রয়েছে এটা যদি আপনি আইডি সুপার নিতে চান তাহলে আমাদের কাছ থেকে যদি সুপার প্রাইমারি প্যাকেজের যদি আইডি রয়েছে সেটা যদি নিতে চান তো এখানে কোম্পানির চার্জ হচ্ছে 1199 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে যদি আপনি নেন তো মাত্র 1000 টাকায়। 1000 টাকায় আপনি কিন্তু এই সুপার প্রাইমারি প্যাকেজটা আপনি পেয়ে যাবেন। তো জেড পের আমরা এরকম সুবিধা দিয়ে থাকি। যদি আমাদের কাছ থেকে নেন স্ক্রিনে দেওয়া যে মোবাইল নম্বর সেখানে কন্ট্যাক্ট করুন এবং ডেসক্রিপশনে যে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করুন। অবশ্যই আপনারা সবার চাইতে কম দামে আপনারা কিন্তু যে আইডি রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ করে পেয়ে যাবেন।